তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তোমরা কি মনে করছো এই জামা পরে ঠাকুর দেখতে যাচ্ছি? না, কখনোই নাই, এই জামা পরে যাইনি। হ্যাঁ, সব কিছু নিয়েছি ব্যাগেতে, তা ব্যাগে নিয়েছি। ওখানে রাহুলদা বোনের ওখানে থাকবো, তা ওখানে গিয়ে জামা কাপড় পরে নেবো। আর এইটা গাড়িটা তো নতুন নিয়েছে,
ইয়ে লিচু ঘড়ি।
হ্যাঁ ঘরে নিয়ে সব ব্যাগে ভরে নিয়েছি, যা নেবার ব্যাগে ভরে নিয়েছি। তো ওখানে গিয়ে চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর রাত্রে বেরোবো, ঠিক আছে। এখন ওখানে যাই, ওখানে একটু রেস্ট নেবো। আর ওইদিকে মারা তো যাচ্ছে, দেখো সব বেরিয়ে পড়েছে। চলো, আর রোদ তো উঠে দেখো কি রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে, প্রচণ্ড প্রচণ্ড রোদ আছে। তার জন্যে এত তাড়াতাড়ি আমরা যাবো না, যাবো সন্ধ্যের সময় যাবো, তার সন্ধ্যের সময় যা হবে। চলো একবার দেখাচ্ছি রাত্রে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এমনিতে সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আরো সুন্দর একা একা যাবে, আগে আগে চলে যাচ্ছ। আর এরা তো সামনে, তো আগে আগে এখন যাচ্ছে।
আমাদের মণ্ডপ দর্শন করুন এবং প্রতিমা দর্শন করুন।
তা এখন আপাতত যায়, আর অবশ্য শুনতে পাবে না, গলা অবশ্য অবস্থা আছে। আর তোমাদের দেখাচ্ছি সামনে প্যান্ডেলটা, তা আমরা কোথায় যাচ্ছি সেটা তোমার অবশ্যই বলবো।
অযথা রাস্তার মধ্যে কেউ দাঁড়িয়ে থাকবেন না, অযথা রাস্তার মধ্যে কেউ দাঁড়িয়ে গল্পগুজব করবেন না এবং সাইকেল এবং গাড়িগুলি আপনারা নির্দিষ্ট স্থানে।
তো সামনে প্যান্ডেলটা তোমার দেখা যাবে, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা। এখন আমরা ট্রেনে করে যাবো, ঠিক আছে, শ্যামচক। চলো গাড়িতে উঠি গাড়ি। তো বন্ধুরা এমনিতে হাঁপিয়ে গেছি, আমি আর কিছু বলতে পারছি না। ছোটো ছোটো ট্রেনটা পুরো রকম ধরলাম, তোমার সাথে কথা বলতে পারছি না। হয়তো সিট পেয়ে গেছে, আর সেজে গুজে চলে এসছো। এ এরা আগে ফার্স্টে বেরিয়েছে। সত্যি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, মানে ছোটো ছোটো ট্রেনটা ধরতে হয়েছে, আর একটু না হলে হেল্প করে দিতাম। চলো একবারে দেখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন স্টেশন থেকে নেমে গেছি। আর এদিকে তো মানে রাস্তায় এত জ্যাম, মানে কি বলবো, দেখো কি অবস্থা, কি ভিড় দেখো। সুব্রতা তো একবার সামনে চলে গিয়েছে, দেখতে পাচ্ছ মনে হয়। আর আমি তো সবাই পেছিয়ে পড়ে গেছি। এখানে আমাদের মানে এখানে এত ভিড় আছে, সকালে কতটা ভিড় হবে সেটা বুঝে অবশ্যই জানি না। তা যা যাক, আর ভিড় দেখে ভিড় দেখো কি অবস্থা দেখো। তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রায় ঠাকুরতলায়। আর ঠাকুরতলায় দেখা যাচ্ছে প্যান্ডেলটা দেখো, এই হচ্ছে প্রথম প্যান্ডেলটা আমরা যাচ্ছি দেখছি। এদিকে তো মেলা বসে দেখতে পাচ্ছ। ওয়াও, কত প্যান্ডেল, কত সুন্দর সাজিয়ে দেখছো। এটা আমাদের ফার্স্টে প্রথম প্যান্ডেলটা এসেছি, তা প্রথম প্যান্ডেলটা চলে এসেছি ফার্স্টে। আর হেলিকপ্টার দেখো, এটা বাইরেরটা, ঠিক আছে। এখন আসতে হালকা করে আইসক্রিম খেতে যাবো, ঠিক আছে। আইসক্রিম খেতে নতুন। আগে ফুচকা।
রুমা সবজি ভান্ডার, যেখানে এবং অক্সিজেনের সমস্ত রকমের কাঁচা সবজি পাইকারি দামে খুচরা বিক্রয় হয়। রুমা।
তো বন্ধুরা কত কষ্ট করে চলে এলাম সাহেব, আর দেখো কি অবস্থা। আমি তো এমনিতে আলোচনা হয়ে গেছি, তোমরা কি হয়েছে আলোচনা? এইরকম ভিড়ের মধ্যে কেউ গিয়েছো? আমি প্রথম যাচ্ছি, আমি প্রথম নয়, সবাই প্রথম যাচ্ছে। আর বছরে একবার আসে ঠাকুর, তাই না হলে তোমাদের না দেখালে হয় বলো, তোমরাই বলো। তা যতই ভিড় হোক ঠাকুর দেখতে হবে, বছরে একবার বলে কথা। তাই কি অবস্থা দেখো, ঠেলাঠেলি হচ্ছে ভিড়ের মাধ্যমে, তাও কিন্তু ঠাকুর দেখা আমরা ছাড়িনি, তাও ঢুকে গেছি ঠাকুর দেখতে। আর হ্যাঁ, এই ভিডিওর মধ্যে তোমাদেরকে একটাই ঠাকুর দেখাবো। তা প্যান্ডেল দুটো দেখেছি আর একটা ঢুকতে পারিনি, তার জন্য আমি একটাই দেখিয়েছি ঠাকুর। আর পরে ভিডিও তোমরা দেখবে কটা ঠাকুর দেখেছি, ঠিক আছে। একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি কেন ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, তা তোমাদের ধৈর্য থাকবে না সেটা আমি জানি, তা তোমরা পুরোটা দেখবে না, তোমরা একটাই ঠাকুর দেখো, পরে ভিডিও আবার দেখাবো, ঠিক আছে। আর এই ঠাকুরটা যে নিয়ে যাচ্ছি, এই ঠাকুরটা তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কিসের ঠাকুর তৈরি করেছে। এই ঠাকুরটা তৈরি করেছে একদম সোনার দিয়ে, দেখো মানে সোনাতে সব ভরে গেছে মায়ের রূপে, তা মায়ের রূপ দিয়ে সোনাতে তৈরি করেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলছি, তা এর পরে ভিডিওটা তোমরা দেখবে এত সুন্দর ঠাকুর ডিজাইন করা হয়েছে, সেটা তোমাদের দেখাবো। আর এটাতে বেশি বড় করছি না, তো এখানে মধ্যে শেষ করব আমি, এবার আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তা আজকের মতন এখানে শেষ করছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের ভিডিওটা আসার জন্য তোমরা অপেক্ষা করো, ঠিক আছে। টাটা।